সেদিন দুপুরবেলা ভুড়ি ভোজটা করতে চলে গেছিলাম একটা ক্যান্টিনে। তো প্রথমেই খাওয়ার পাতে দিয়ে দিয়েছিল ভাত, আর এখানে ছিল কুমড়ো আলুর একটা ঘ্যাঁট, আর সাথে ছিল কিন্তু ডাল। ডাল আর ঘ্যাঁট দিয়ে ভাতটা মেখে খেয়েছিলাম। এরপর খাওয়ার পাতে কিন্তু ছিল মাংস। মাংসটা একবার দেখো শুধু। হ্যাঁ, দেখে তোমাদের মনে হচ্ছে কোয়ান্টিটি কিংবা কোয়ালিটি একটু নিম্নমানের, তবে আমি এখানে বলে রাখি যে টাকাটা শুনলে তোমরা কিন্তু প্রত্যেকেই অবাক হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি ক্যাপশানে লিখেই দিয়েছি যে মাত্র কুড়ি টাকায় মাংস ভাত। আমার মনে হয় না কলকাতা কিংবা তার আশেপাশে সংলগ্ন কোথাও কুড়ি টাকায় এইরকম ভাত দিতে পারে, যদিও এটা ক্যান্টিন ছিল। যাই হোক, মাংস দিয়ে এখানে কিন্তু ভাতটা মেখে খেয়েছিলাম। মাংসের তরকারিটা আমার খুবই ভালো লেগেছিলো, তাই আমি আরও এক বাটি মাংস নিয়েছিলাম। এক্সট্রা এক বাটি মাংস নেওয়ার দরুন কিন্তু মাত্র দশ টাকা চার্জ করেছিল। আর এখানে কিন্তু আমি ছালই নিয়েছিলাম, কারণ আমার মাংসের চামড়া খেতে সবথেকে বেশি ভালো লাগে। মাংস দিয়ে ভাতটা মেখে খাওয়ার পর একদম শেষে ছিল কিন্তু এখানে লেবুর আচার। আর লেবুর আচারটা খেয়ে শেষে আমার গালটা একদম তিতো হয়ে গেছিলো। আর ভিডিওটা কেমন লাগলো?